আজকে মেইনলি আম্মুর বার্থডে, আর সকাল থেকে তার মন খারাপ। কেন মন খারাপ আর তার মন ভালো করার জন্য আমি কি কি চেষ্টা করেছি পুরো ভিডিওটিতে আজকে দেখাবো। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আম্মুর বার্থডে থাকা সত্ত্বেও আজকে মন খারাপ, কারণ বরাবরের মতো আম্মুকে এবার আমি রাত 12টার দিকে কোনো কেক এনে সারপ্রাইজ করিনি, কারণ আমার প্ল্যানটা এবার ডিফারেন্ট ছিল। আমি চেয়েছিলাম সন্ধ্যায় একটা সারপ্রাইজ দিব আর হচ্ছে বুফেতে তাকে নিয়ে যাব। তো আম্মুর জন্য এই কালো ভুনাটা আমি করে রেডি করেছিলাম, সেটা আরেকটা ভিডিওতে শেয়ার করবো রেসিপি। এই তো আম্মুকে জাস্ট বলেছিলাম তুমি রেডি হও, আমরা ছাদে গিয়ে পিকচার্স ক্লিক করব। তো আম্মুর বাহানায় আমারও কিছু পিকচার ক্লিক করা হয়ে গেল। খুবই সুন্দর সুন্দর কিছু পিকচার এসেছে যা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর আম্মুকে নিয়ে গেলাম, নিচে নিয়ে গিয়ে একটা কেক হঠাৎ করে তাকে সারপ্রাইজ করা হলো। এই তো কেক টেক কাট করার সময় হলো, আমরা কেক টেক কাট করে তখন আম্মুর মুডটা অনেকটা ভালো হয়েছিল। তো কেক আমরা কাট করে আম্মুকে জাস্ট আমি বলেছিলাম যে আমি আর তুমি মিলে চলো আমরা কোথাও বাইরে একটু জাস্ট ভাত ভর্তা খাবো। তো এটা বলেই আম্মুকে মেইনলি নিয়ে যাওয়া, কারণ হচ্ছে আম্মু কখনো বুফেতে যায়নি। তো আমার ইচ্ছা ছিল এইবার তার বার্থডেতে আমি তাকে বুফেতে নিয়ে যাব, আম্মুর যেহেতু একটা উইশ ছিল আর কি। তো জাস্ট কেক খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করেই আমরা বললাম যে চলো এবার আমি একটা উবার কল করলাম যে আমরা দুইজন মিলে চলে যাব হচ্ছে বুফে খেতে। এই তো উবারে উঠে পড়লাম, আমরা চলে যাচ্ছি মেনলি আজকে বাফেট মানিয়াতে। এদের বুফে আইটেমগুলো খুবই ভালো আর রিজনেবল। তো আমি আর আম্মু চলে আসলাম। এই যে আম্মু আম্মু মানে খুবই এক্সাইটেড ছিল এই মুহূর্তটা, সে খুবই আসলে খুশি ছিল, সে এক্সপেক্টই করেনি আমি তাকে এখানে নিয়ে আসবো। সে ঘুরে ঘুরে সবগুলো আইটেমস দেখছিল, এনজয় করছিল। এটা দেখেই আমার খুব ভালো লাগছিল যে যাক আমি সার্থক অ্যাটলিস্ট। কারণ আমি সারাদিন চাচ্ছিলাম যে আমি তাকে বুঝাবো, আমি ভুলেই গেছি বার্থডে তার, কিন্তু সন্ধ্যায় হঠাৎ করে এমন এমন সারপ্রাইজ দিব যে সে মানে সেটা এক্সপেক্টও করে না এরকম কিছু হবে। তো এই মোটামুটি রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল, এদের ডেকোরেশন, খাওয়ার আইটেম, বিহেভিয়ার, সার্ভিস সবই ভালো ছিল। এই তো আইটেমগুলো, ডিজার্ট আইটেমসগুলো খুবই আমি ছিল, মোটামুটি এদের সবগুলো আইটেমসই খুব ভালো ছিল। এইখানে ডিজার্ট আইটেম কিছু ছিল, এখানে স্যুপ কিছু আইটেম ছিল, আচার ছিল, ভর্তা ছিল, কিছু সালাদ আইটেমস এখানে ছিল, আরও অনেক কিছু আইটেম ছিল, 80+ মেবি আইটেমস ছিল ওদের। এই যে এখানে কিছু ফ্রুটস ছিল, এই যে সালাদ আইটেমস, এখানে কিছু ভর্তা, এখানে ডেজার্টস, আবার এখানে ফ্রাইড রাইস। এখানে এখনও মানে সার্ভই করা হয়নি, ওই মুহূর্তে আমি আসলে ভিডিওটা করছিলাম। তো এই সব আইটেমগুলো মানে খুবই ভালো লাগছিল দেখে যে এতগুলো আইটেম, আর খুবই মজার ছিল। এখানে কিছু জুসও আইটেম ছিল, তো তাই আপনাদের সাথে ফুল শেয়ার করলাম। এখানে নান ছিল, এখানে কাবাব ছিল যেটা এখনো আসেনি। এই ব্লগটি করার মেনলি আরেকটা উদ্দেশ্য হচ্ছে সবাই কাইন্ডলি নিজের প্যারেন্টসকে সময় দিবেন, তাদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই তো আমাদের খাবার দাবার শুরু হয়ে গেল, আমাদের খাওয়া দাওয়া আমরা স্টার্ট করে দিলাম। খাওয়া দাওয়া শেষে আমরা কিছু পিকচার্স ক্লিক করে নিলাম, আম্মু আর আমি মিলে। এই আম্মুর কিছু ছবিও তুলে দিচ্ছিলাম। আম্মুকে মাশাআল্লাহ সুন্দর লাগছিল। আর এই জামাটা আমি তাকে ঈদে গিফট করেছিলাম, সে এই জামাটাই পরে আজকে বের হয়েছে। আর ওখানে একটা মিরর দেখে অবশ্যই একটা ভিডিও তো আমার করতেই হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। Thanks for watching.